প্রচণ্ড গরম পড়ছে, আর এদিকে তো বাড়িতে মিস্ত্রি দিয়ে কাজ করাচ্ছি, অনেক ব্যস্ততা, অনেক ঝামেলা। সকালে রান্নাবান্না করছি, সেটা সকালে দুপুরে দুই বেলা খাওয়া হয়েছে। তারপর ভাবলাম যে রাত্রে কি করা যায়, একটু খিচুড়ি আর একটু গরুর গোশ করবো, মন চাইলো। তাই এখানে হাতে মেখে আমি খিচুড়ি বসিয়ে দিয়েছি, দুই রকম ডাল চাল দিয়ে, আর রেগুলার যে ভাত খাই সেই ভাতের চালটাই দেওয়া হয়েছে, চিকন চিকন চাল, যার কারণে ভাবলাম যে এটা দিয়েই খিচুড়ি করা হোক। আর সব রকমের মশলা পরিমাণ মতো দিয়ে দিলাম, তেজপাতা, তেল টেল আর যা যা লাগে গরম মশলা সব কিছুই দেওয়া হয়েছে। এখন এটা বসিয়ে দিব। আর গরুর মাংসটাও এরপরে গরুর মাংসটাও রেডি করে সেটাও রান্নার জন্য প্রস্তুতি নিব। এপাশে চুলায় প্রেশার কুকারে খিচুড়ি বসিয়েছি, আর এপাশে গরুর গোশ রান্নার জন্য কষিয়ে নিচ্ছি। কালারটা সেই সুন্দর, রাতে ভিডিও করা হচ্ছে তারপরও কিন্তু কালারটা অনেক সুন্দর। এর কারণ হচ্ছে ওই যে বাটা মশলা, আমি আগের ভিডিওতে বলেছি যে আমি যখন গোশ রান্না করি তখন বাটা মশলাটা ব্যবহার করি, আর মাছ টাছ যখন ভাজি করি তখন বাটা মশলা ব্যবহার করা হয় না, শুধু গোশের ক্ষেত্রেই বাটা মশলাটা দিয়ে থাকি। মানে কালারটা ভালো হইলে মনে হয় কি রান্নাটা যে আসলেই সুন্দর হয়েছে। আর এই যে দেয়ালের যে আমার টাইলসটা, এই টাইলসটা বেশ ময়লা হয়েছিল সেদিন, টাইলস আর এই চুলা সব কিছু একদম ডিপ ক্লিন করছি, অনেকটা সময় লাগছে। এখন কিন্তু একদম অনেক সুন্দর চকচকে দেখাচ্ছে, আঠালো আঠালো। খেয়ে বলবো যে কেমন হয়েছে। বিসমিল্লাহ। আসলে অনেক মজা হয়েছে। যেহেতু দুই রকমের ডাল আর খিচুড়ি রান্না করার ক্ষেত্রে আমি যেটা করি, একটু তেলটা বেশি দিই এবং মশলাগুলোও বেশি দেওয়ার চেষ্টা করি। মশলা বেশি দিলে কিন্তু খেতে বেশি ভালো লাগে, খিচুড়িটা এরকম আঠালো আঠালো হলে ভালো লাগে। আলুটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। যাই হোক, শর্টকাটের মধ্যে রান্না শেষ। তাড়াতাড়ি রান্না কিন্তু অনেক বেশি মজার একটা খাবার হয়েছে খিচুড়ি আর গরুর গোশ, এটা তো আসলেই অনেক বেশি মজার। আমার এই মজার রান্নাটা আপনাদের দেখিয়ে দিলাম, আর আপনারা কষ্ট করে একটা লাইক দিবেন অবশ্যই। আর এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।